আলহামদুলিল্লাহ, as-সাদকাতু রাদ্দুল বালা ওয়া জিনাল আমরা ফিল হায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সদকাতে বালা দূর হয়, হায়াত বৃদ্ধি হয়। আলহামদুলিল্লাহ, আমাদের ফরিদগঞ্জ উপজেলার মাটি ও মানুষের নেতা জনাব লায়ন হারুনুর রশিদ এমপি সাহেব, সাবেক সংসদ সদস্য এবং পুনরায় আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে আবারও পুনরায় নমিনি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুশি। আলহামদুলিল্লাহ, জনাব লায়ন হারুনুর রশিদ সাহেবের এই ফরিদগঞ্জ মাটি ও মানুষের একজন প্রিয় নেতা, একজন ধর্মপ্রাণ মুসলমান মানুষ এবং আলেম ওলামাদেরকে অত্যন্ত ভালোবাসেন। তাছাড়া আমাদের এমপি সাহেব জনাব মোহাম্মদ লায়ন হারুনুর রশিদ সাহেবের এই উপজেলা অনেক অবদান আমাদের এমপি সাহেবের আছে। তাছাড়া উনি ওনার বিভিন্ন মসজিদ ওনার অনুদান আছে, মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল, যুব সমাজ, ইয়াতিম, মিসকিন, বিধবা, অনেক কাজে আলহামদুলিল্লাহ ওনার যথেষ্ট অবদান আছে। আলহামদুলিল্লাহ, আমরা এরকম একজন নেতা আমাদের উপজেলা পাওয়ার কারণে আমরা ধন্য আলহামদুলিল্লাহ। এজন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকেই আমাদের সবার প্রাণপ্রিয় নেতা, সবার হৃদয়ের স্পন্দন, আমাদের সবার নয়নের মণি জনাব লায়ন হারুনুর রশিদ সাহেবকে পুনরায় আমরা 2026 সালেই ইনশাআল্লাহুল আজিম পুনরায় সংসদে পাঠানোর জন্য আমরা আকুল আবেদন চেষ্টা করব এবং আমি পুরা ফরিদগঞ্জ থানার সকল মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এবং বলবো সবাই যেন এই ব্যক্তিকে জনাব মোহাম্মদ লায়ন হারুনুর রশিদ সাহেবকে পুনরায় ভোট দিয়ে জয়যুক্ত করে আবার বাংলাদেশ সংসদে আমরা পাঠাইতে পারি এবং আমাদের জন্য আবারও পুনরায় কাজ করতে পারে। আলহামদুলিল্লাহ, এতে করে আমি দেখছি আমার অনেক মুসল্লি, অনেক অভিভাবক, অনেক অভিভাবিকা সবাই খুশি যে হুজুর আমরা এরকম একজন নেতা আমাদের ফরিদগঞ্জ পেয়েছি, এরকম একজন নেতা পাওয়াতে আমরা ধন্য। আমি দেখেছি একজন নিরহংকার মানুষ উনি আলহামদুলিল্লাহ, ছোট ছোট বাচ্চাদের সাথে, মুরব্বী অসহায় মানুষের সাথে যেভাবে উনি বুক মিলায়, যেভাবে কথা বলে, চায়ের দোকানে সবার সাথে বসে যায়, আলহামদুলিল্লাহ। আসলে আমরা অনেক সময় গর্ববোধ করি যে আল্লাহ তাআলা আমাদের ফরিদগঞ্জ এরকম একজন নেতা দিয়েছেন। এজন্য সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই নেতাকে আমরা যেন পুনরায় সবাই জয়যুক্ত করি আবার বাংলাদেশ সংসদে পাঠাইতে পারি এবং আমাদের জন্য যেন পুনরায় উনি কাজ করতে পারে। এজন্য আমরা আমার পক্ষ থেকে সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে এবং আমরা যেন তাকে পুনরায় জয়যুক্ত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।